গ্রামীণ এলাকা ফটিকরায় প্রথমবারের মতন আয়োজন হতে চলেছে দুর্গা উৎসব। আমি হিন্দু পূজা কমিটির দ্বারা আয়োজিত দুর্গাপুজোর খুঁটি পুজোর মধ্য দিয়ে যাত্রা শুরু হলো নতুন এই দুর্গাপুজোর। ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে আমি হিন্দু পূজা কমিটির দ্বারা আয়োজিত পুজোর সূচনা হলো খুঁটি পুজোর মধ্য দিয়ে। মন্ত্রী সুধাংশু দাস সহ অন্যান্য অতিথিদের উপস্থিতিতে সম্পন্ন হলো এই খুঁটি পুজো অনুষ্ঠান। পুজোকে ঘিরে বেশ উৎসাহ আয়োজক সহ এলাকাবাসীরা। দুর্গাপুজো হিন্দুদের সব থেকে বড় পার্বণ। পুজোকে ঘিরে সবার মধ্যে প্রতি বছরই উৎসাহ উদ্দীপনা থাকে, এবারও তা তুঙ্গে, কারণ নতুন করে এখানে শুরু হচ্ছে দুর্গাপুজো। বছর ঘুরে আবারও আসছে দুর্গাপুজো। শহরাঞ্চলে বরাবরই বিগ বাজেটের পুজো মন কাড়ে দর্শনার্থীদের। বিভিন্ন জায়গায় তাই পুজোর দিনগুলিতে অধিকাংশ মানুষই হয়ে পড়েন শহরমুখী। একই চিত্র প্রতি বছর দেখা যায় ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমাতেও। শহরের পার্শ্ববর্তী গ্রামীণ এলাকা ফটিকরায়, গোকুলনগর, গঙ্গানগর, কৃষ্ণনগর সহ অন্যান্য গ্রামাঞ্চলের মানুষও কুমারঘাট শহরমুখী থাকেন বিগ বাজেটের থিম পুজো দেখতে। তাই গ্রামের মানুষ নিজের গ্রামেই যাতে বড় পুজো উপভোগ করতে পারেন তার জন্য এবারের উদ্যোগ নিল আমি হিন্দু নামের এই সংগঠন। ফটিকরায়ের দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে তারা আয়োজন করেছে বড় মাপের দুর্গাপুজোর। বুধবার খুঁটি পুজোর মধ্যে দিয়ে প্রথমবারের মতো এই পুজোর যাত্রা শুরু করলো আয়োজকরা। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা এলাকার বিধায়ক সুধাংশু দাস, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, ফটিকরায় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রাজীব দাস সহ অন্যান্যরা। আমরা হিন্দু সংগঠনের এই পুজোর আয়োজন নিয়ে মন্ত্রী বলেন, ফটিকরায় একটি গ্রামীণ এলাকা, এখানকার মানুষ ভালো পুজো উপভোগ করতে দেখতে কুমারঘাট, কৈলাসহর কিংবা আগরতলা ছুটে যান। এবারে নিজের এলাকাতেই বড় মাপের পুজোর আয়োজন হচ্ছে, যাতে করে এলাকার মানুষ আর পুজো উপভোগ করতে দূর দূরান্তে তাদের যেতে না হয়। আর কি বলেছেন মন্ত্রী শোনাবো।
এই প্রথমবার আমি হিন্দু পূজা কমিটির দ্বারা আয়োজিত শারদ উৎসব বা দুর্গাপূজার আয়োজন করা হয়েছে। তো আজকে পূজা কমিটির পক্ষ থেকে আমাদেরকে আমন্ত্রণ করা হয়েছে, তারা খুঁটি পূজা করবেন। এটা আমাদের সনাতন সংস্কৃতির আরেকটা অন্যতম উৎসব। বিভিন্ন বড় পূজা যেখানেই করা হয়, বিশেষ করে ক্লাব কমিটি বা পূজা কমিটি, তারা খুঁটি পূজা করে যাতে পূজার সার্বিক মঙ্গল কামনা করে, প্যান্ডেলের মঙ্গল কামনা করে বা এই পূজা যাতে সুন্দর সুষ্ঠুভাবে তারা সম্পূর্ণ করতে পারেন, এই উদ্দেশ্যে আমাদের এটা একটা সংস্কৃতি, এটাকে মঙ্গলাচরণও ধরে নিতে পারেন। তো সেইভাবেই তারা আজকের অনুষ্ঠান আয়োজন করেছে। তো আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি হিন্দু পূজা কমিটির যারা কর্মকর্তারা এই প্রথমবার ফটিকরায়ে এত বড় মাপের পূজার আয়োজন করেছেন, তাদের সবাইকে আমি হৃদয় থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। কারণ ফটিকরায় একটি গ্রামীণ এলাকা, এখানকার মানুষের পূজার সময় বিশেষ করে এবং আমাদের জন্য দুর্গাপূজা একটা বড় উৎসব, তো বিশেষ করে প্রত্যেকটা মানুষের দুর্গাপূজা দেখার জন্য এদিক সেদিক ঘুরে বেড়ায় বা তারা কুমারঘাট, ফটিকরায়, কৈলাসহর, কেউ আগরতলা বিভিন্ন জায়গাতে যায়। তো আমি মনে করি তারা বিভিন্ন জায়গাতে যেমন যাবে, ঠিক পাশাপাশি নিজ এলাকায় নিজ গ্রামেও তারা বড় পূজা দেখার একটা সুযোগ হচ্ছে।